ইউটিউব দেখে চাচি এই পিঠা বানাতে গিয়ে পড়েছেন চরম বিপাকে। শেষমেশ দৌড়ে আসলেন, বউ আমাকে উদ্ধার করো এই বিপদ থেকে। আসসালামু আলাইকুম, প্রতিদিনকার মতো নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। তো এখানে আমি দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম, সেই সঙ্গে খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দুধটা যখন বলক চলে এসেছে তো ওই পর্যায়ে আমি এখানে দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়েছি, আর এটা প্যাকেটের। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন মিনিটের মতো আমি এই গুঁড়াগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো এখন একটা খুন্তির সাহায্যে খুব সুন্দর মতো একটু নেড়েচেড়ে মিক্স করে নিলেই কিন্তু চালের গুঁড়াগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটা পাত্রে নিয়ে নিলাম, একটু হালকা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমি সুন্দর মতো মথে নিচ্ছি। আর আমার এগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেড় কাপের জন্য মানে দেড় কাপ চালের গুঁড়ার জন্য দুই কাপ পরিমাণ পানি একদম পারফেক্ট। তো এই যে সুন্দর একটা সফট গোলা তৈরি করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি অন্য প্রসেসে। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে তাতে প্রায় এক টেবিল চামচের মতো এখানে আমি দিয়ে দিলাম সাদা তিল। তো তিলটাকে আমি একটু মিনিট দুয়েকের মতো সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো যখন তিলটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি এক কাপের মতো ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু ফ্রিজেরটাও ব্যবহার করতে পারেন। তো নারকেলটাকে আমি একটু সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো এখন খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সেই সঙ্গে হাফ চামচের মতো একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম যাতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো এখন আরও মিনিট দুয়েকের মতো একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম গুড়। তো গুড়টা দিয়ে এবার খুব সুন্দর মতো আমি একটু পুরটা তৈরি করে নেব। তো গুড়টা কিন্তু ইজিলি গলে যায়, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর গলে যাচ্ছে। তো এভাবে করে সব কিছু কিন্তু মিক্স করে নিলেই কিন্তু আমার ভেতরে লোভনীয় পুরটা রেডি। আর এভাবে পুর তৈরি করলে কিন্তু ভীষণ রকমের মজার হয়। তো এখন এখান থেকে আমি কিছুটা গোলা নিয়ে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে তারপর একটা বাটির মতো তৈরি করে নেব। তো হুট করে আমার গলাটা একদম বসে গিয়েছে, যার কারণে ভয়েসটা শুনতে এরকম হচ্ছে। আর আমার একটু অলওয়েজই ঠান্ডার প্রবলেম, তো আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এভাবে খুব সুন্দর মতো আমি একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি, দেখতে পেলেন কত সহজে। তো এখন যে পুরটা রেডি করে রেখেছিলাম, তো এটা কিন্তু এখনও যথেষ্ট গরমই আছে। তো একটা চামচের সাহায্যে খানিকটা এখানে নিয়ে তো এখন মুখটা খুব সুন্দর মতো সিল করে গোল করে নেব। আর যেই চাচি বিপদে পড়েছিল, আর সেই বিপত্তিটা হলো এখানেই, যখন আমি এই গোলাগুলো তৈরি করে নিয়েছি সবগুলো। তো এরপর দেখা গিয়েছে যখন চালের ভেতরে দিয়েছিলাম, তো এখানে বাসমতি চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর জাস্ট ধুয়ে নিয়ে নিলাম। তো পানিটা একদম ছেঁকে ফেলার কোনো দরকার নেই। তো দেখুন এই পর্যায়ে কিছুতেই কিন্তু এই চালটা গোলাতে লাগছে না। তো দেখা যাবে কিছুটা সময় যদি আপনি চালের সঙ্গে গোলাটাকে মিক্স করে রাখেন, উপরে একটা আঠালো ভাব চলে আসে, তারপর কিন্তু চালগুলো ইজিলি লেগে যায়। আর এই কাজটাই চাচি পারছিল না, তো যার কারণে আমার কাছে সাহায্য চাইতে এসেছিল। তো এভাবে আমি সবগুলো দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট একটু ভাপিয়ে নিলেই কিন্তু রেডি ভীষণ লোভনীয় একটা কদম ভাপা পুলি পিঠা। এটা খেতে অসম্ভব মজার ছিল, আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ রকমের প্রশংসা করেছিল। তা আপনারা চাইলে কিন্তু ইজিলি বাসায় এটা তৈরি করে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু ভীষণ লোভনীয়। তো এক্ষেত্রে আপনাদেরকে আরেকটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, চালগুলোর সঙ্গে যদি একটু চিনি মেখে নেন সেক্ষেত্রে উপরের লেয়ারটাও কিন্তু খেতে মিষ্টি হবে। তো আমি কি করেছি, এই পর্যায়ে একটু খেজুরের গুড় ইউজ করেছি, যার কারণে উপরেরটাও মিষ্টি হয়েছে, খেতে ভীষণ মজার ছিল। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।